দুপুর থেকে বিকাল সৌম্য এবং ঈমনের উইলো থেকে ভেসে আসছে দারুণ সব সাউন্ড। কখনো বল গেছে স্টেডিয়ামের ওপারে, কখনো ফিল্ডারদের ফাঁকি দিয়ে। এই দৃশ্যের কারিগর সৌম্য সরকার আর পারভেজ ইমন, দুই ওপেনার। ম্যাচ উদ্বোধন করতে আসা দুই উদ্বোধনী ব্যাটার, একজন আছেন শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে স্কোয়াডে, আরেকজন নেই। তবে দুই বাঁহাতিকে দিয়ে এই পরীক্ষা চালিয়ে সফল সবুজ দলটা। এখন বিশ্বমানের বোলারদের সামনে এমন ভিত গড়তে পারলেই সমস্যা সমাধানে রূপান্তর হবে মুহূর্তেই। 10টা 4, একটা 6 সৌম্য সরকারের ব্যাট থেকে। যে একটা 6 মেরেছেন সেটাতেই বল হারিয়ে গেছে, যিনি এই মুহূর্তে নেই ওয়ানডে দলে। তবে ইনজুরি থেকে ফিরে চট্টগ্রামে সাবলীল ব্যাটিং ছন্দে দিবারাত্রির প্রথম প্রস্তুতি ম্যাচে শুরুতেই ব্যাটিংয়ে নেমে পাওয়ার প্লেটা দারুণভাবে ব্যবহার করেছেন, নতুন আশার সঞ্চার করছেন, রান করেছেন অর্ধশতকের কিছু বেশি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তবে ফিরতে হয়েছে রিশাদের বলে ক্যাচ তুলে। আরেকদিকে টিকে থাকা ইমন স্কোয়াডে জায়গা পাওয়ার দিনে উজ্জ্বল হয়েছেন সগৌরবে। পারভেজ হোসেন ইমনের দলের সঙ্গে থাকা এখন স্বপ্ন ছোঁয়ার অপেক্ষা। তাকে ঘিরে ম্যানেজমেন্টের ভিন্ন ভিন্ন পরিকল্পনা। চট্টগ্রামে নিজের প্রস্তুতিতে দিয়েছেন সেরাটা। ওপেনার হয়ে নতুন বলে ব্যাটিং করেছেন কয়েক ঘন্টা, যেন যতটুকু উইকেটে থাকা যায়, সেট হওয়া যায়। শ্রীলঙ্কা সফরের আগে দেশের মাটিতেই যতটুকু সময় অভ্যস্ত হওয়া চাই। ইমনের ব্যাটিং নজর কাড়ে আত্মবিশ্বাস আর প্রতিভার সমন্বয়ে। ভাবনা পরিষ্কার, শুধু মাঠে ভাগ্য সহায় হওয়া চাই। নিজের দিনে কি করতে পারেন সেটা এমন প্রস্তুতি ম্যাচ হোক কিংবা মূল ম্যাচে প্রমাণ করেছেন ঘরোয়া ক্রিকেট থেকে জাতীয় দলে। এখন প্রয়োজন নিজেকে ভেঙে গড়ে ধারাবাহিকতা ধরে রেখে নাম লেখাতে হবে ডমিনেটিং ক্রিকেটে। এই আশা, সম্ভাবনা পুরোটাই এই ওপেনারকে ঘিরে। পারভেজ হোসেন ইমন পারবেন তো? Sadiq Ahmed Sunny, BDCricTime.